S I R hearing notice যুব তৃণমূল নেতার কাছে, পূর্ব বর্ধমানে চাঞ্চল্য। রাজ্য জুড়ে ভোটার তালিকার নিবিড় সংশোধনের লক্ষ্যে এসআইআর শুনানির কাজ চলছে। সন্দেহভাজন ভোটারদের যাচাইয়ের জন্য নির্বাচন কমিশনের তরফে একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে। এই পরিস্থিতিতে এবার এসআইআর হিয়ারিংয়ের নোটিশ এলো পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভ্রনীল চৌধুরী ও তার ভাইয়ের নামে। ঘটনাকে কেন্দ্র করে কার্যত হতভম্ব পূর্ব বর্ধমানের আজাপুর এলাকার চৌধুরী পরিবার। শনিবার শুভ্রনীল চৌধুরী প্রয়োজনীয় নথিপত্র নিয়ে ব্লক অফিসের শুনানিতে হাজির হন। নির্বাচন কমিশনের তরফে তাকে ডেকে পাঠানোর বিষয়টিকে তিনি নক্কারজনক পরিস্থিতি বলে ব্যাখ্যা করেন।
এই আমার এসআইআর এর শুনানিতে ডাক পড়েছে। তো যদি আমাদের যদি এরকম অবস্থা হয়, সাধারণ গ্রামের গরিব তফসিলি জাতি উপজাতি মানুষের কি অবস্থা এই নির্বাচন কমিশন করছে বিজেপির মারফত দিয়ে, আমি আমরা তাই ভাবছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আজকে যেরকম মেমারিতেও
যাচ্ছে তাই নক্কারজনক পরিস্থিতি, নক্কারজনক পরিস্থিতি। আমার পূর্বপুরুষের টাকায়, পূর্বপুরুষের দান করা জমিতে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমার দাদু আজাপুর হাই স্কুলে হাই স্কুলকে উনিশশো পঁয়ষট্টি সালে টাকা দান করেছে হাই স্কুলের বিল্ডিং করার সময়, সেই আমাদের নাম এসেছে এসআইআরের নথি চেয়ে পাঠাচ্ছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে ধিক্কার পোস্টার নিয়েও মানুষ হিয়ারিং আসে।
ধিক্কার পোস্টার কার ওপর দেবো? ধিক্কার পোস্টার কার ওপর দেবো? ধিক্কার পোস্টার আমাদের পশ্চিমবাংলা তথা পূর্ব বর্ধমানের মানুষ তো দেখতে পাচ্ছে যে বিজেপি এটা পরিকল্পিতভাবে এ সমস্ত কিছু করাচ্ছে।
কি চাইছেন আপনারা?
সুস্থ বিচার, সুস্থভাবে যাতে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়, সাধারণ মানুষের হয়রানি যাতে বন্ধ হয় এবং অবিলম্বে সমস্ত বৈধ নাগরিক, বৈধ ভোটারদের যেন নাম থাকে, সেইটাই চাইছি। আর কি চাইবো বলুন?
আহ, আর তো হাত মানে খুব একটা বেশি দিন নেই।
না, নির্বাচন যত এগিয়ে আসবে সেন্ট্রালের বিজেপি হারের ভয়েতে পেড ওয়ার্কার নির্বাচন কমিশনকে দিয়ে এই ধরনের কার্যকলাপ চেষ্টা করাবে, এ বিষয়ে আমরা ওয়াকিবহল। আমি আমার জেলার যে সভাপতি আছেন যিনি রাসবিহারী হালদার মহাশয়, তাকেও আমরা জানিয়েছি, তিনিও নির্দেশ দিয়েছেন যথাযথভাবে মানুষের পাশে থেকে তাদের সমস্যা দূর করতে। আমি নিজেই সমস্যায় পড়েছি, আমি নিজেই এসেছি, কি করব? যতটা মানুষের কাজ করে দেওয়া যায় ততটা মানুষের কাজ করছি।
বিভিন্ন মানুষের সাথে তো আপনারা সবসময় থাকছেন, তাদের কি প্রতিক্রিয়া রয়েছে এইসব?
অবশ্যই তাদের প্রতিক্রিয়া, তারা একদম বীতশুদ্ধ, তারা বুঝতে পেরে গেছে যে এটা প্রি প্ল্যান্ড। পশ্চিমবাংলা তথা জামালপুর ব্লকেতে আমাদের মার্জিন ছিল ছত্রিশ হাজার সামথিং গত লোকসভা দু হাজার চব্বিশের ইলেকশানে। ওরা একদম বুঝে গেছে যে এবারের মার্জিনটা চল্লিশ হাজার ক্রস করবে। জামালপুর ব্লকের যারা বিজেপির যারা নেতৃত্ব আছেন তারা বুঝতে পেরে গেছেন যে চল্লিশ হাজার ক্রস করবে। তাই তারা প্রি প্ল্যানভাবে সাধারণ মানুষকে, বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে তারা একটা অশুভ খেলায় একটা মেতে উঠেছে, কিন্তু সফল হবে না তারা, আমরা জানি।
আপনার নাম পরিচয়?
শুভ্রনীল চৌধুরী, আমি পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
শুভ্রনীল চৌধুরীর দাবি, তাদের পরিবার বংশ পরম্পরায় এই এলাকার বাসিন্দা এবং দেশের স্বাধীনতার আগেও এলাকার উন্নয়নের জন্য দাবি দানসহ বিভিন্নভাবে অবদান রেখেছেন। তিনি জানান, তার দাদু অমিয় মাধব চৌধুরী উনিশশো ছাপ্পান্ন সালে আজাপুর হাই স্কুলের ভবন নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা করেছেন। সেই পরিবারের সদস্যদের নামে এসআইআর শুনানির নোটিশ আসা অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি শুভ্রনীল চৌধুরী অভিযোগ করেন, বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছে এবং পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। তবে বিজেপির এই ষড়যন্ত্র বাংলার মানুষ সফল হতে দেবে না বলেও তিনি দাবি করেন। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, Memari update news.